হ্যালো হোমেজ, আমি হোস্ট কেবল। আজকে আমি খেলবো হচ্ছে একটা মড ওয়ার্ল্ডের মধ্যে, যে ওয়ার্ল্ডের মধ্যে আমি জাস্ট Jump করলে আমি OP আইটেমস পেয়ে যাবো, কাউকে মারা লাগবে না, কাউকে আমার টাচও করা লাগবে না, জাস্ট আমার Jump করা লাগবে। তো আজকে Jump করা শুরু করে দিই। বেসিক্যালি আমি ভুলে আগে Jump করে দিয়েছিলাম, তো আমি OP আইটেম পেয়ে গেছি। জাস্ট যদি আমি Jump করি 32 রকেট পেয়ে গেছি। I hope যদি আমি একটা এলাইট্রা পেয়ে যাই। তারপরে পিক্যাক্স, ও আমার পিক্যাক্স বানানো লাগেনি। পিক্যাক্সের শার্পনেস কি হয় পিক্যাক্সের মধ্যে? ওইটা আমি একটু মাইন্ড করে দেখে দেবো। ফাক ভাই, ফাক ভাই, এটা কি পিক্যাক্স ভাই? এটা ভাই কি পিক্যাক্স এটা ভাই? OP পিক্যাক্স ভাই, এটা OP ভাই। ওকে টোটেম, ওকে এটা একই টাইপের, এটাও তো একই টাইপের। তো এটা মানে ড্রাগনিক দিয়ে আমি কি করবো? ড্রাগনিক দিয়ে আমি তারপর কি আসছে? বুট, বুটে ভাই, ভাই OP জিনিস দিছে ভাই আমাকে। ওকে আমার ক্রসবো লাগবে না, আমার গোল্ড লাগতে পারে। Okay I have এক, ওকে ইট ওয়াজ গুড ভাই, that was pretty good, that was pretty good. Okay এটা আমার লাগবে না বেশি একটা, এটা আমার, ও এটাও লাগবে না, কিছু পাইনি আমি। ওকে বো পেয়েছি আমি, তো বো ওকে এটা লাগবে, ফুড তো অবশ্যই লাগবে ভাই। 8টা ইনচ্যান্টিং অ্যাপল ভাই, লিটারালি 8টা ইনচ্যান্টিং অ্যাপল ভাই, ইট ওয়াজ OP ভাই। ওকে বো তো আমার লাগবে না, পিক্যাক্স আমার লাগবে না, পিক্যাক্স আমি পেয়েছি, বোটা ওকে সেম। আমি ভাবছি কি মানে একটু ডিফারেন্স আছে। ওকে সর্ড পেয়ে গেছি, that was good. Trident, দেখি ট্রাইডেন্ট দুইটা কি সেম নাকি ডিফারেন্ট? দুইটাই সেম। তারপরে পিক্যাক্সও লাগবে না আমার, টোটামও লাগবে না আমার, আর কিছু পাচ্ছি না আমি। ওকে এটা তো আমার লাগবে না, লাগতেও পারে বলা যায় না, দেখা যাক কি হয়। Okay potion of fire resistance but no effect. যদি পোশন অফ ফায়ার রেজিস্ট্যান্স হয় তাহলে কি হবে, নো ইফেক্ট হবে, বুঝতে পারলাম না এটা কোন ধরনের গ্লিচ এটা। ওকে আর একটা পিক্যাক্স যেটা আমার লাগবে না। What the fuck, what the fuck, it was a bedrock. ভাই ভাই আমি OP মড পেয়ে গেছি ভাই, আমি OP মড পেয়ে গেছি। আচ্ছা আমি দেখি, আমি যদি একটা ওর মাইন করে আমি কয়টা ওর পাই দেখি। আমি একটা জিনিস ফালাই আগে আমি, ওকে এটাকে ফালাই। ও এক হিসাবে কম কিন্তু, এক হিসাবে এটার মধ্যে আমার এক যে ফরচুন এক হিসাবে কম, এটা এক হিসাবে অনেক কম এক হিসাবে। ওকে ফ্যাক্ট না এটা কোনো, বাট এখন আমি যেটা করবো আগে হচ্ছে আমি একটা ট্রি কাটবো। ট্রি কাটার কারণটা কি, আমার লাগবে চেস্ট। আমি চেস্ট কেটে আমি এটার মধ্যে সবকিছু কালেক্ট করবো, সরি চেস্ট কেটে না, সরি চেস্ট বানিয়ে সবকিছু কালেক্ট করবো। তারপরে আমি মানে সবকিছু রাখবো এগুলা। ওকে সো আমি এটা আসলে চেস্ট এগুলা নিয়ে ফেলি। ওকে এগুলা নেওয়ার পরে আমার যা তৈরি করা লাগবে, আগে তো তৈরি করা লাগবে লগ আমার, এটা আমি ফেলে দিই। ওকে এটা আমি তারপরে একটা ক্রাফটিং টেবিল, কারণ ক্রাফটিং টেবিল ছাড়া বানানো যাবে না। আর সরি আমার ভয়েসের জন্য আমার একটু ঠান্ডা লেগেছে, তো আমার ভয়েসটা একটু খারাপ লাগছে, I know. তারপরে আমি বানিয়ে ফেলি হচ্ছে কি চেস্ট, 6টা চেস্ট, হ্যাঁ 6টা চেস্ট হয়ে যাবে, 6টা চেস্ট থেকে বেশি লাগবে না।
দুইটা, তারপরে হ্যাঁ that's it. তোমরা এসে পড়ো, তোমরা তোমাদের রেখে দিই, যদি লাগো বলা যায় না। ওকে আপাতত তুই একটু নিচে থাক। বেসিক্যালি আমার যেগুলো লাগবে না এগুলো আমি আপাতত এদিকে রেখে দিই। পিক্যাক্স আমার কাছে অলরেডি আছে, এটা আমি রেখে দিই। টোটাম তো আমার লাগবে না, এটাও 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 লাগবে না। পিক্যাক্স আমার আসলে হ্যাঁ পিক্যাক্স আছে। ব্যাডরক তো আমার লাগবে না, এটা লাগবে না, এটাও লাগবে না আমার, এটা একটা আছে আর লাগবে না। টোটাম তো আমার লাগবে না, ব্লকও লাগবে না, বলা যায় ব্লকও লাগবে না। সো ব্লকও রেখে দিই, তারপর এটাও রেখে দিই আমি। জাস্ট আমার লাগবে হচ্ছে এগুলা, সো এগুলো আমি রেখে দিয়েছি। তো আবার Jump করা শুরু করে দেখি Jump করে করে কি পাই আমি। ওকে ইলেকট্রা, আমি না লিটারালি বলবো অনেকদিন হয়েছে আমি ইলেকট্রা দিয়ে উড়ি না, তো আজকে একটু ইলেকট্রা দিয়ে উড়ি একটু আমি, কারণ কি আচ্ছা আমি একটু ইলেকট্রা দিয়ে উড়তে গেলে একটু আমি না এদিকে আমার একটু ঝামেলা হয়। আরে ভাই ইলেকট্রা দিয়ে ওরা লিটারালি অনেক হার্ড। ওকে এই মাসে আমি এত কিছু পেয়ে গেলাম, নাইস। ও এমরাল্ড, অবশ্যই এমরাল্ডের ব্লক দিয়ে আমি কিছু করবো না, এমরাল্ড ব্লক দিয়ে আমার কোনো কাজ নেই। ও nice shipwreck, okay nice shipwreck. So আমি একটু শিপ র্যাকে যাই একটু, আমি একটু শিপ র্যাকে যেয়ে লুট করি আমি একটু আমি। ও আরে ভাই, আরে ভাই, আরে ভাই, আরে ভাই, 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 মানে মারবি তুই, আমার মারবি তুই? হ্যাঁ আই সেদিকে মারতে আমাকে। তো এই দিক থেকে আমি দেখি কি পাই। ও সেটার কোনো ভ্যালু নেই আমার কাছে, যেটা সত্যি বলবো এটা আমি, কারণ কি এটা তো আমার কোনো কাজ নেই। যদি আর্মার ট্রিম পাই হিসাব আলাদা, আর নাহলে কোনো কাজ নেই। সো কার্ডস অফ বাইন্ডিং তুমি রাখো তোমার কাছে। ভাই ওপেন হতেছে নাকি ভাই? ওকে ওপেন হয় না। সো এটা কি হলো এটা? নাইস নাইস ভাই, লিটারালি বলবো আমি আমার এই ওয়ার্ল্ডটা কোনো ইয়ার মধ্যে না, নাম কি এটার কোনো সার্ভারের মধ্যে না, এটা একবার বেসিক ওয়ার্ল্ড। ভাই পিচ দিয়ে আমার ভাই, ভাই তোর একটা আমার একটা শেষ ভাই তুই। তো ফাইনালি আমি অনেক কষ্টের পর ল্যাগিংটা পেয়ে গেছি আমি। তো ল্যাগিং টাইম পরে নেবো, যখন আমার যা যা লাগবে তা আমি নিচে রেখে দেবো। এটা তো আমি উপরে রাখবো, এটা আমি, তারপরে এটা আমি এদিকে রাখবো, এটা আমি। তো বউ আমার থাকবে নিচে, সকল আছে, গোল্ডেন অ্যাপল আছে। তো এখন আমার যা করার লাগবে, এখন আমার খোঁজা লাগবে হচ্ছে কি আমার একটা লাভা পুল। তো আমি লাভা পুল খুঁজি দেখি, প্রবলি লাভা পুল আমি এদিকে পেয়ে যাবো, কারণ কি এদিকে থাকার কথা। I don't know, but আমি দেখি ট্রাভেল করে পেয়ে যাবো। উপরে না পেলে আমার নিচে যাওয়া লাগবে, আর নিচে তো লাভা পুল থাকবে, তো লাভা পুল নিয়ে প্যারা নেই। ওকে, সো ওয়াটার বাকেট এনে ফেলেছি। সো এখন দেখি কয়টা অবসিডিয়ান হয়। প্রবাবলি আমার লাগবে, প্রবাবলি আমি ওয়াটারটা ফেলে রাখি, কারণ কি ওয়াটারটা আমার লাগবে। তো আমার কাছে OP পিক্যাক্স আছে, সো আমি এত বেশি ইয়ে করবো না, আমি জাস্ট এ ফাক ভাই, আমি ভয় পাইছিলাম, এই ট্রিগুলো হয়ে গেছে, আমি এই জন্য আমি রেখে দিচ্ছি এদিকে, আমি এই ট্রিগুলো এই জন্য রেখে দিচ্ছি আমি এদিকে। Okay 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 okay, just yes yes, I got. Okay, open the nether portal, তো I go. যদি আমি ফাইন সামনেই পেয়ে যাই নেদার ফর্ট্রেসটা, এটা ভালো হবে। আর যদি আমি ভাই নেদার ফর্ট্রেস তো পাইনি ভাই, বাট আমি অন্য কিছু পেয়ে গেছি আমি, যেটা আমার দরকার ছিল না। ওকে, এটা আমি সরানোর পরে তারপর আমি ওকে এগুলো নেই, এগুলো নেওয়ার পরে আমি ওকে আমার ওকে জাস্ট আমি এখন ট্রাভেল করব, দেখবো আমি নেদার ফর্ট্রেসটা পাই কি না। আর যদি আমি ব্লু কালার বায়ামটা পেয়ে যাই তাহলে যদি এএফকে করে আমি একটু ইয়ে কালেক্ট করব এন্ডার পার্ল, কারণ এন্ডার পার্ল তো আমার লাগবে দাদু। ওকে ভাই, এটা ভালো হয়েছে ভাই, সত্যি ভালো হয়েছে এটা। এখন উইরা যাওয়া যেতেছে ওইটা ভাই, লিটারালি নেদারে উড়ে যাচ্ছি আমি, এটার মধ্যে অসম দুনিয়া তার একটা নেই। ওকে, আমি এটা পেয়ে গেছি। সো আমি একটু এই বায়োমে এএফকে করে আমি কালেক্ট করব হচ্ছে কি এন্ডার পার্ল। বা এই সাইডে না ভাই, দয়া করে এই সাইডে না ভাই। আমি কটা পেয়েছি আমি? নাইস ভাই, নাইস ভাই, নাইস ভাই, আমি চারটা পেয়ে গেছি ভাই। লিটারালি it was good ভাই, ইট ওয়াজ গুড। ওকে, আমি একটা অ্যাপেল খাইনি আমি, কারণ অ্যাপেল আমার লাগবে। অ্যাপেল এটা কিউ ডক্টর হবে। সো ও এদিকে আমি দেখলাম তো, আরে ভাই তারা ওয়েট কর, ওয়েট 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 প্লিজ ভাই, পলায় যাইস প্লিজ প্লিজ প্লিজ, এখানে নাকি? ওকে, হ্যাঁ গ্লিচ, what the fuck, আবার পলায় গেছে ভাই, আবার পলা ভাই, মরলে সামনে মরতি ভাই, কেন দূরে মরলি ভাই, আমার কাছে এসে মরতি ভাই। এটা আমি ভাই আবার খোঁজো, আবার খোঁজো এন্ডারম্যান, আবার খোঁজো enderman, enderman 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 enderman. Okay okay, nice, thank you thank you thank you thank you thank you. তাড়াতাড়ি তাড়াতাড়ি, fast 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 fast. Okay, come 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 come. ভাই সরে যায় কেন ভাই আবার? ছি ভাই ছি, আরো 10টা বাকি ওয়ান স্ট্যাকের জন্য। এটা কোথায় এন্ডারম্যান? আমি ডাইরেক্ট কালেক্ট করে আসছি সবগুলো, কালেক্ট করে আসছি সবগুলো, আমি কালেক্ট করতেছি তারপর আসতেছি। ওকে, আমি 2 স্ট্যাক এন্ডারপার্ল কালেক্ট করে এসে পড়েছি আমি। এখন আমার লাগবে জাস্ট হচ্ছে ব্লেজ। আর ওকে, আমি ব্লেজ বোনাস পেয়ে গিয়েছি। ওকে ভাই, I know ভাই, I know you are cheap, ওরা চিপ ভাই, তো তোদের মারতে আমি ভয় পাই না ভাই।
That's good, that's good, that's good. ভাই ভাই শেষ ভাই, আমার আর লাগবে না। Okay enough, good bye, good bye, good bye, good bye. পরে এটা এদিকে দেবো, এদিকে দেওয়ার পরে প্লেস রড লাগবে না আর আমার। তো ওকে হয়ে গিয়েছে। এখন জাস্ট আমার করা লাগবে কি, আমার আর যা যা লাগবে না তা আমি আগে ফেলে দেবো। গোল্ড লাগবে না, তো গোল্ড আমি ফেলে দেবো আগে। ওকে আমি এদিকে এসে পড়েছি আমি। তো এটা কাট করি, এটা কাট করার পরে তারপরে এগুলা প্লেস করে দিই। আর আমার এত এন্ডার পার্ল ইউজ হয়নি, সরি I of ender না নাকি এন্ডার পার্ল আছে, হ্যাঁ I of ender. এত I of ender use হয়নি কারণ কি আমার অনেক ক্লোজ ছিল, তো সামনে পেয়ে গেছি আমি। তো আমি এদিকে এসে পড়েছি। আয় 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 ভাই, আয় আয়, ওকে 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 ওকে, এত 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 ওকে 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 ওকে, তারপর এটা ভাঙ, এটা that's it. Finally. না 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 ভাই, এন্ডার ড্রাগন কি ভাই, এন্ডার ড্রাগন কি ভাই, এন্ডার ড্রাগন তুই কি ভাই, এন্ডার ড্রাগন আমাকে কত উপরে ফেলছে এন্ডার ড্রাগন আমাকে ভাই। ভাই আমি বুঝিও না, আমি উপরে চলে গেছি উপরে ভাই, এত উপরে কে ফেলা ভাই। ভাই এন্ডার ড্রাগন মায়ের আন্টি ভাই, এন্ডার ড্রাগন মায়ের আন্টি ভাই, এন্ডার ড্রাগন ভাই।
তো that is it for today. আজকের জন্য এতটুকুই, দেখা হবে একটা নিউ ভিডিওতে। Thank you so much for watching, see you soon in the video, #peace.